মুখের জায়গা চৌকাঠ, পা দিতে নেই, ডিঙে যাবে, ডিঙে বাড়াবেন। মার পায়ে একবার হাত দেবেন, হাতটা নিজের মাথায় বলবেন, প্রণামটা বাইরে। মার পায়ে খুব মাথা ঠেকাবেন না, চাপ দেবেন না, ফল মিষ্টি ঝুড়ি মাথা বলবেন, প্রণাম বাইরে। যখনই মায়ের ঘরে ঢুকবেন, লাল গামলার মধ্যে হাতে যে ফুলটা, অঞ্জলি ফুল মায়ের কাছে জমা দেবেন, যেন নিয়ে চলে যাবেন না। মায়ের
কোথায় এসছি আমরা?
বিদ্যাতার মন্দিরে। মন্দিরে।
এটা ছবি তুলি। এবার যেখানে বেশি জোরে কথা বলা যাবে না, আস্তে কথা বলছি তাই। গাইস দেখতেই পেলে আমরা বিপত্তারিণী মন্দিরে এসেছি, মানে চণ্ডীবাড়ি। তো গাইস এসেছিলাম হচ্ছে এক বছর আগে, তো আমার শরীর খারাপের সময় যখন আমার পেটের প্রবলেম ছিল, তো ওই সময় মানসিক মানে করে গেছিলাম, বলে গেছিলাম যে কমলে আবার আসবো, তাই আসলাম, পুজো দিলাম। এই যে কি গো হ্যালো হ্যালো, কি গো,
পুজো কমপ্লিট, এগুলো ধরাবো।
চলো এখন আমরা পুজো দিয়ে বেরালাম, তো যাই ওদিকে, আবার ধূপকাঠিগুলো ধরাতে হবে। কি হয়েছে বল? এই ভেতরে ঢোকা যাবে না, বকবে। তো চলো গাইস ওদিকে যাই। ফুল ফুল ফেলে রেখেছে। আমি শুধু ভাবছি যে আমার ক্যামেরাটা হঠাৎ করে এরকম মানে ঘোলা হয়ে গেল কি করে, মানে নষ্ট হয়ে গেল নাকি ফাঙ্গাস পড়ে গেল। তারপর দেখছি পেছনে প্রচণ্ড ময়লা, মোছার পরে এবার ক্লিয়ার এসছে না, ক্লিয়ার আছে না এবার? এবার ছবি তুলতে ভালো লাগছে।
ও মামা।
না তোলো।